আপনার সিমটা নষ্ট হয়ে গেছে, পাসওয়ার্ড ভুলে গেছেন, তারপরেও কিন্তু আজকের ডেটে আপনার ফেসবুক অ্যাকাউন্টটা আপনি লগ ইন করতে পারবেন। তো এরকম সমস্যা যে আজকের ডেটে হয়ে থাকে, আপনার ফেসবুক অ্যাকাউন্টটা লগ ইন করতে যান কিন্তু সিমটা ফার্স্ট অফ অল নষ্ট হয়ে গেছে, দেন পাসওয়ার্ড মনে নাই, email email address, phone number কিচ্ছু মনে নাই। তাহলে আপনার এই পুরাতন যে ফেসবুক অ্যাকাউন্ট রয়েছে কীভাবে আপনার ফোনে লগ ইন করতে হয় আজকের ভিডিওতে পুরো প্রসেসটা দেখিয়ে দেবো। পুরাতন ফেসবুক অ্যাকাউন্ট আপনি কীভাবে রিকভারি করবেন আজকের ভিডিওতে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবেন। কারণ অনেক সময় পুরাতন ফেসবুক অ্যাকাউন্ট আনতে যাই কিন্তু পাসওয়ার্ড বা আমাদের সিমটা নষ্ট হয়ে যায়, ইমেল অ্যাড্রেস কিচ্ছু মনে থাকে না। তাহলে আপনার এই পুরাতন যে ফেসবুক অ্যাকাউন্ট যেটা আপনি হারিয়ে ফেলেছেন, দেন এই নতুন মোবাইলে আপনি লগ ইন করতে চান, এটা কীভাবে লগ ইন করবেন? সিম্পলি ইজি একটা প্রসেস ফলো করে যাবেন। আজকের ডেটে আপনার পুরাতন ফেসবুক অ্যাকাউন্ট আপনি ইজিলি লগ ইন করতে পারবেন। তো স্ক্রিন সাইড দেখুন, সিম্পলি আমি এখানে আপনার ফেসবুক অ্যাকাউন্ট লগ ইন করার জন্য ক্রোম ব্রাউজারটা ওপেন করবেন। আজকের ডেটে আপনার ক্রোম ব্রাউজারের সাহায্য নিয়ে আপনার যতটা মানে হোল যতটা ফেসবুক অ্যাকাউন্ট রয়েছে ইজিলি ফিরিয়ে আনতে পারবেন। তো সিম্পলি এখানে ক্রোম ব্রাউজারটা আমি ইজিলি ওপেন করেছি। তো ক্রোম ব্রাউজার ওপেন করার সার্চ লিস্টে আসার পর এখানে ইজিলি আপনার সার্চ কী করতে হয়, দেখুন ইজিলি আমি কপি করে রেখেছি। দেখুন ইজিলি আমি এখানে সার্চ করে দেবো। দেখুন আমি কপি করার পর এখানে আমি পেস্ট করে দেবো। ফেসবুক লগ ইন সিম্পলি আপনার সার্চ করবেন। ফেসবুক লগ ইন সার্চ করার পর দুই নম্বরে দেখুন ফরগেট পাসওয়ার্ড কান লগ ইন বলে একটা অপশন দেখুন, কারণ আপনার ফেসবুকে কিন্তু পাসওয়ার্ডটা মনে নেই, আপনি লগ ইন এমনি কিন্তু করতে পারবেন না। তো ফরগেট পাসওয়ার্ড কান লগ ইন ইন এখানে ক্লিক করে দেবেন দুই নম্বর ওয়েবসাইটে। তো ক্লিক করে দেখুন ফাইন্ড your mobile number এই টাইপের শো করবে। তো সিম্পলি আপনার সিম্পলি আপনার মোবাইল নাম্বারটা এই টাইপে এখানে বসিয়ে দেবেন আপনার মোবাইল নাম্বারটা। তো মোবাইল নাম্বারটা আমি সিম্পলি বসিয়ে দিয়েছি। দেন মোবাইল নাম্বারটা বসানোর পর আপনার জাস্ট কী করতে হবে, এখানে সার্চ বলে একটা অপশন সিম্পলি ফলো করুন, সার্চে ক্লিক করতে হবে। তো সার্চ লিস্টেও আমি ক্লিক করে দিয়েছি। দেন দেখুন এই নাম্বার দিয়ে যাবতীয় টোটাল এতগুলো ফেসবুক অ্যাকাউন্ট আমার বর্তমানে রয়েছে। তো আমি যদি বর্তমানে এরকম ফেসবুক অ্যাপ্লিকেশন ওপেন করে লগ ইন করতে যেতাম তাহলে কিন্তু এই স্টেপটা ফলো করে অনেকের ক্ষেত্রে হয় না, ইরোর দেখায় বা সার্চ করলে ফেসবুক অ্যাকাউন্ট শো করে না। তো ক্রোম ব্রাউজারের সাহায্য নিয়ে এই টাইপের শো করবে কিন্তু ক্রোম ব্রাউজারে আসার পর। দেন এখানে দেখুন আমি ফেসবুক যেটা লগ ইন করতে যাই, তো উপরে একটা লগ ইন করা হলে এখানে ক্লিক করবো। দেখুন সবের টপ নাম্বারটা আমি ক্লিক করেছি লগ ইন করতে যাই। তো বর্তমানে কিন্তু ফেসবুক অ্যাকাউন্টের নাম্বার মনে নাই, তো কীভাবে লগ ইন করবেন? তো সবার উপরে টপ নাম্বার এখানে নাম্বার ফরগেট মেরে জানার জন্য সব টপ নাম্বারটাও মানে অপশনটা সিলেক্ট করবেন হোয়াটসঅ্যাপ। দেন আমি এখানে কন্টিনিউতে ক্লিক করব। জাস্ট আপনার যে নাম্বারটা দিয়ে সার্চ করেছেন এই নাম্বারে সিক্স পিনের কোড আসবে, জাস্ট কোডটা এখানে বসাতে হবে। দেন আপনার পুরাতন ফেসবুক অ্যাকাউন্ট আপনি রিকভারি করতে পারবেন কোনো পাসওয়ার্ড ছাড়া। তো কোডটা আমি এখানে দিলি, আমার কোডটা এখানে বসিয়ে দিয়েছি। আপনার লাইভ পুরো দেখুন ফেসবুকে আমার যে কোডটা এসেছে আমি সিম্পলি কোডটা এখানে সাবমিট করেছি। দেন আপনার নাম্বার এরকম সিক্স পিনের কোড আসবে, সিম্পলি সাবমিট করে কন্টিনিউতে ক্লিক করতে হবে। দেন কন্টিনিউতে ক্লিক করার সাথে সাথে দেখুন ফেসবুকের নতুন পাসওয়ার্ড লাগানোর অপশন এসেছে। এখান থেকে একটা আপনার নতুন একটা পাসওয়ার্ড এই টাইপে লাগিয়ে নেবেন, যেটা আপনার ফেসবুকে কিন্তু পাসওয়ার্ডটা মনে নেই, কিন্তু এখান থেকে লাগাতেও পারবেন। তো লাগানোর পর জাস্ট নেক্সটে ক্লিক করে দেবেন, আপনার ফেসবুকের পাসওয়ার্ডটাও জানা হয়ে গেলো। দেন তার সাথে আপনার ফেসবুক অ্যাকাউন্টটা লগ ইন হয়ে যাবে। দেখুন এখানে লাইভ প্রুফ দেখুন ক্রোম ব্রাউজারের ডেস্কটপ সাইটে আমার ফেসবুক অ্যাকাউন্টটা লগ ইন হয়ে গেছে। তো এখান থেকে যদি আমি যে এখান থেকে আমি যদি বেরিয়ে আসবো, দেন আমি এখানে যদি ফেসবুক অ্যাকাউন্ট ওপেন করে দেখুন ফেসবুকের লাইভ প্রুফ দেখুন, তার সাথে ফেসবুকে ফেসবুকেও কিন্তু আমার ফেসবুক অ্যাকাউন্টটা লগ ইন হয়ে গেছে। তো এই স্টেপটা ফলো করে আজকে এটা আপনার পুরাতন ফেসবুক অ্যাকাউন্ট আপনি রিকভারি করতে পারবেন আপনার যদি ফোনের সিমটাও নষ্ট হয়ে যায়।